প্রণামান্তে মিনিট পাঁচেক হাঁটার পরেই আমরা ভারভূতেশ্বর মহাদেবের মন্দিরে এসে পৌঁছলাম। গুজরাটের এই অঞ্চলের নাম ভূতগ্রাম। নামে গ্রাম, কিন্তু জাঁকজমক, অজস্র দোকান পসরা এবং ভিড়ভাড়েক্কায় ভূতগ্রাম শহরকেও হার মানাবে। চারদিকে ছোট বড় অট্টালিকাও প্রচুর। মন্দিরের বিশাল যজ্ঞমণ্ডপে বহু সাধু সন্ন্যাসী ও গৃহী বসে জপ করছেন। বেলা 2টা বেজেছে। সরাসরি মন্দিরে প্রবেশ না করে মহন্তজি আমাদেরকে নিয়ে বাঁধানো ঘাটের উপরে গিয়ে বসলেন। ঘাটের পৈঠাতে ঝোলা গাঁটরি রেখে আমরা নর্মদার জলে নামলাম একটু পরেই। ঘাটে আরো অনেক লোক স্নান তর্পণ এবং জ্বলন্ত ঘৃত প্রদীপ উৎসর্গ করে নানা রকম মন্ত্রপাঠ করছেন। একজন ব্রাহ্মণকে দেখলাম রুদ্রাধ্যায় পাঠ করছেন, কেউ কেউ বা মৃত্যুঞ্জয় স্তোত্র পাঠে রত। মহন্তজি বললেন, নর্মদা গর্ভ হতে কিঞ্চিত মৃত্তিকা হাতে করে তোলো, আমি মন্ত্রপাঠ করছি, আমার সঙ্গে সেই মন্ত্রপাঠ করতে করতে ওই মাটি কিনারার উপরে ঘাট ছেড়ে যেখানে পারো ছুঁড়ে ফেলো। তিনি নিজেও একটু মাটি তুলে নিয়েছেন, মন্ত্রপাঠ করতে লাগলেন। ওং অশ্বক্রান্তে রথক্রান্তে বিষ্ণুক্রান্তে বসুন্ধরে মৃত্তিকে হরমে পাপং জন্ম কোটি শতার্জিতং। অর্থাৎ হে বসুন্ধরে, তুমি অশ্বক্রান্তা, রথক্রান্তা এবং বিষ্ণুক্রান্তা, হে মৃত্তিকে, আমার শতকোটি জন্মার্জিত পাপ তুমি হরণ করো। মন্ত্রপাঠ করে আমরা সকলেই মাটি ছুঁড়ে দিলাম কিনারার উপর। তারপরেই তিনি হাত জোড় করে স্নান মন্ত্রপাঠ করালেন। ত্বং নর্মদে পুণ্যজলে তবাম্ভঃ শঙ্করোদ্ভবম স্নানং প্রকুর্বতো মেদ্য পাপং হরতু চার্জিতম। অর্থাৎ মা নর্মদে, তুমি পুণ্য জলা, মহাদেবের শরীর হতে তোমার জল উদ্ভূত হয়েছে। আমি আজ তোমার সেই জলে স্নান করছি, আমার সমূহ সঞ্চিত পাপ হরণ করো। মন্ত্রপাঠের পর তর্পণ ও জপ সেরে মন্দিরের প্রবেশদ্বারে যখন পৌঁছলাম, তখন মন্দিরের প্রধান পুরোহিত মহন্তজি তাঁর পূর্ব পরিচিত বলে কাছে এসে বললেন, ভোগারতির পর গর্ভগৃহের দ্বার বন্ধ আছে, এখনই খুলে যাবে, কিঞ্চিত অপেক্ষা করুন। কিন্তু অপেক্ষা করতে হলো না, তার কথা শেষ হতে না হতেই গর্ভগৃহের দরজা খুলে গেল। মণ্ডপ হতে নরনারীরা ছুটে আসছিলেন মহাদেবকে দর্শন করতে। কিন্তু প্রধান পুরোহিত তাঁদেরকে হাত তুলে বললেন, ये लोग परिक्रमावासी साधु है, आप लोग कृपया 2 মিনিট के लिए ठहर जाइए। এই বলে তিনি আমাদেরকে নিয়ে গর্ভগৃহে প্রবেশ করে ভিতর থেকে দরজা ঠেলে দিলেন। ঘিয়ের বড় প্রদীপ জ্বলছে চার কোণে চারটি। সেই আলোতে ভারভূতেশ্বর রুদ্রের অপরূপ লিঙ্গস্বরূপ দেখে আমরা মুগ্ধ হলাম। সমগ্র শিবলিঙ্গ রৌপ্যমণ্ডিত। লিঙ্গ শীর্ষকে ঢেকে রেখেছে এক প্রকাণ্ড রূপার সাপ ফণা বিস্তার করে।
পাশেই একটি বড় রূপার ত্রিশূল। যারা কাশীতে তিলভাণ্ডেশ্বর মহাদেবের বিগ্রহ দেখেছেন তারা অনুমান করতে পারবেন এই শিবলিঙ্গের বহিরাবয়ব। প্রধান পুরোহিত মহন্তজিকে বললেন, শ্বেতাশ্বতর উপনিষদের দুটি মন্ত্রে এখানে ভগবানের পূজাবিধি। আমি মন্ত্র পড়ছি, আপনারা একসঙ্গে পবিত্র তীর্থবাড়ি ঢেলে পূজা করুন। ওং ইয়ামিষং গিরিশন্ত হস্তে বিভর্ষস্তবে শিবাং গিরিত্রতাং কুরুমা হিগংসিহি পুরুষং জগৎ। অর্থাৎ হে গিরিশন্ত, হে গিরিত্র, নিক্ষেপ করার জন্য যে বাণ তুমি হস্তে ধারণ করো তাকে মঙ্গলময় করো। বিরাট পুরুষের এই জগদাকার রূপকে তুমি হিংসা করো না। এখানে গিরিশন্ত শব্দের অর্থ গিরিন অস্থিপুঞ্জান দেহান ইত্যর্থ, অর্থাৎ যার কোপ দৃষ্টিতে অস্থিপুঞ্জের সমষ্টি এই দেহের বিলয় ঘটে, যার কৃপা দৃষ্টিতে বিদেহ অবস্থা বা দিব্য বিদেহ স্থিতি লাভ হয় তাকেই গিরিশন্ত বলা হয়। আর গিরিত্র শব্দের অর্থ পর্বত পালক বা সভক্ত রক্ষক। অপর মন্ত্রটি ওং যদা তমস্তদ ন দিবা ন রাত্রি ন সৎ ন অসৎ শিব এব কেবলঃ তদক্ষরং তৎসবিতুর্বরেণ্যং প্রজ্ঞা চ তস্মাৎ প্রসৃতা পুরাণী। অর্থাৎ যখন অজ্ঞান নিবৃত্ত হয় তখন দিবা রাত্রি থাকে না, কার্য বা কারণও থাকে না। হে মহাদেব, তখন তুমিই একমাত্র নির্বিকার রূপে অবস্থান করো। তুমি নিত্য, তুমি সূর্যেরও বরণীয় পুরুষ। তোমা হতেই অনাদিসিদ্ধা আত্মবিদ্যা প্রকাশিত হয়েছে। মন্ত্রপাঠ করতে করতে ভার ভূতেশ্বর মহাদেবের মাথায় জল ঢেলে আমরা সাষ্টাঙ্গে প্রণাম করে বেরিয়ে এলাম। ভক্তদের ভিড় ঠেলে আমরা কোনো মতে মন্দির হতে বেরিয়ে এসে তিনবার মন্দির প্রদক্ষিণ করলাম। পরিক্রমা করতে করতেই মন্দিরের পেছনেই তিনতলা বিশিষ্ট ধর্মশালা চোখে পড়ল। ভক্তদের ভার ভূতেশ্বর মহাদেব কি জয় ধ্বনিতে মন্দির মুখর হয়ে উঠেছে। আমরা মন্দিরের ফাটক দিয়ে বেরিয়ে যাওয়ার উদ্যোগ করছি, এমন সময় প্রধান পুরোহিতজির পুত্র এসে আমাদের পথ রোধ করে দাঁড়ালেন। তিনি মহন্তজিকে প্রণাম করে হাত জোড় করে বললেন, পিতাজি আপকে লিয়ে প্রসাদ ভেজা, आप कृपा करके ग्रहण कीजिए, ये भार भूतेश्वर जी के खास प्रसादी है। মহাদেবের প্রসাদ বলায় মহন্তজি আর না বলতে পারলেন না। শ্রীমানজি আমাদেরকে ভোগশালায় নিয়ে গিয়ে প্রত্যেকের হাতে একটি করে নারকেল এবং এক ফেনা করে কলা অত্যন্ত ভক্তি ভরে আমাদের হাতে অর্পণ করলেন।
আমরা সেগুলি মাথায় ঠেকিয়ে মন্দিরের বাইরে এসে নর্মদা কিনারে দাঁড়ালাম। মতীন্দ্রজি জানালেন বেলা 3:30 বেজেছে। মহান্তজি বললেন, আর মাইলখানিক হাঁটলেই আমরা বড়ুয়া গ্রামে ঋণমোচন তীর্থে গিয়ে পৌঁছে যাব। এখন এগিয়ে যাই চলো। ভারভূতেশ্বরে যেরকম ক্রমাগত লোক সমাগম দেখছি, এখানে রাত্রি যাপন সুখপ্রদ হবে না। তার কথা মতো নর্মদা তট ধরে হাঁটতে হাঁটতেই প্রায় 10 মিনিট পরেই আমরা কারো কণ্ঠে সুমিষ্ট ভজন গানের সুর শুনতে পেলাম। কিছুটা এগোতেই দেখলাম একজন কঙ্কালসার বৃদ্ধ সাধু একটি ছোট বটগাছের তলায় বসে খঞ্জনি বাজিয়ে গান গাইছেন। মেরে আঁখন কে দো তারে, রেওয়া শিবম শিবম রেওয়া, ইয়ে দো রূপ উজারে, পিতা পুত্রী অভিরাম মনোহর কৈলাস কণ্টক মে বাড়ে, শুক শারদ নারদ বলিহারি মহিমা বর্ণত হারে। অর্থাৎ আমার চোখের দুই তারা শিব এবং রেবা মায়ের রূপ সর্বদাই দেখুক। কৈলাস এবং অমরকণ্টকে এদের ধাম। পিতাপুত্রীর নয়নাভিরাম কি সুন্দর দিব্য দ্যুতি। শুকদেব, সরস্বতী, নারদও এদের মহিমা বর্ণনা করতে গিয়ে হেরে যান। কি সুন্দর সুরেলা কণ্ঠস্বর! তার কণ্ঠের জাদুতে আমরা মোহিত হয়ে গেলাম। আমাদের চলার গতি স্বাভাবিকভাবেই শ্লথ হয়ে গেছে। ধীর পদক্ষেপে গান শুনতে শুনতে আমরা তার কাছে এসে দাঁড়ালাম। তার ক্ষীণ কণ্ঠ হতে যে এত মধুর কণ্ঠস্বর নির্গত হতে পারে তা নিজের চোখে না দেখলে এবং নিজের কানে না শুনলে বিশ্বাস করাই কঠিন। যাই হোক, আমরা গিয়ে তার সামনে দাঁড়ানো মাত্রই গায়ের শতচ্ছিন্ন কাঁথা এবং খঞ্জনি ফেলে দিয়ে নিজের পেট চাপড়াতে চাপড়াতে বিরাট হাঁ দেখিয়ে বললেন, ম্যাঁ ভুখা হুঁ। মোহান্তজি নীরবে তাঁর ঝোলা হতে নারকেল ও কলা বের করে দিলেন। কলাগুলি সঙ্গে সঙ্গে টপা টপ করে গিলতে গিলতে ঝোলা থেকে একটি বড় ছুরি বের করে নারকেলটিকে পাথরে ঠুকে মুহূর্তে ভেঙে অতি দ্রুত চিবিয়ে খেয়ে ফেললেন। তারপর পুনরায় পেট চাপড়ে হাঁ দেখিয়ে বললেন, ম্যাঁ ভুখা হুঁ। আমি তাড়াতাড়ি ঝোলা থেকে আমার ভাগের নারকেল ও কলাগুলি তাঁর হাতে দিলাম। পূর্বের মতোই তিনি অবিশ্বাস্য দ্রুততার সঙ্গে কলাগুলি এবং নারকেল ভেঙে খেয়ে ফেললেন। খেয়ে আবার একই ভঙ্গিতে বললেন, অর কুছ হ্যায়, ম্যাঁ ভুখা হুঁ। এইবার রতন ভারতীজি তাঁর ঝোলা হতে নারকেল এবং কলা বের করে দিলেন। 3-4 মিনিটের মধ্যে তাও খাওয়া হয়ে গেল। এইবার ভ্রুকুঞ্চিত করে বিরক্তি প্রকাশ করে বললেন, হাম পেহলে দফে হি বোল চুকে, মুঝে বহুত বহুত ভুখ লগি হ্যায়, জিসকে পাস জো কুছ হ্যায় মুঝে দে দেও।
এইবার একে একে মতীন্দ্রজি, গণেশ ভারতী ইত্যাদি বাকি পাঁচজনও তাঁদের প্রসাদরূপে প্রাপ্ত নারকেল ও কলা তাঁর হাতে সমর্পণ করলেন। তিনি সমান ব্যগ্রতার সঙ্গে সেই সব কলা ও নারকেল খেয়ে নিয়ে গাছতলায় রাখা একটি মাটির ভাঁড় হতে জল নিয়ে হাত মুখ ধুয়ে বললেন, প্রীতোস্মি প্রীতোস্মি। सुबह से कितना आदमी इधर से भारभूति जी को पूजा और भेंट चढ़ाने के लिए जा रहे। उनके बेशवास ठाट थाम को जौलूस कोई कमती नहीं है, लेकिन मुझे कोई कुछ तनिक भर भी नहीं दिया। इसी वास्ते कहा जाता है, बड़े बड़े जो कहते हैं बड़े में ताल खजूर, बरठागे छाया नहीं फल पावन का दूर। এই স্বগতোক্তি করেই তিনি খঞ্জনি হাতে নিয়েই গান করতে লাগলেন। মেরে আঁখন কে দো তারে, রেবা শিবম শিবম রেবা, ইয়ে দো রূপ উজারে। বেলা 4টা বেজে গেছে। আমরা আর অপেক্ষা করলাম না। তাকে সকলে হর নর্মদে বলে অভিবাদন জানিয়ে সামনের দিকে হাঁটতে লাগলাম। তিনি প্রত্যাভিবাদন তো করলেনই না, তার হাবভাব দেখে মনে হলো তিনি বোধহয় আমাদেরকে চেনেনই না। যেতে যেতে তার কথাই আমরা আলোচনা করতে লাগলাম। মতীন্দ্রজি বললেন, গুরুজি, ওই কঙ্কালসার শরীরে 8-8টা নারকেল এবং 8 ডজন বড় বড় কলা কেমন অবলীলাক্রমে লোকটা গোগ্রাসে গিলে ফেলল দেখলেন? আমার মনে হয় লোকটা সর্বগ্রাসী ক্ষুধার দেবতা। মতীন্দ্রের কথা শুনে মহন্তজি বললেন, নর্মদা তটের কোনো সাধু সম্বন্ধে এভাবে অভব্য কথা তুমি বলতে পারো না, বলা উচিতও নয়। পরপর দুবার ঢেকুর তুলে তিনি বললেন, তোমাদের কি মহাভারতের বনপর্বে দ্রৌপদী কর্তৃক দুর্বাসার পারণ পর্ব মনে পড়ে? বনবাসকালে পাণ্ডবরা যখন দ্রৌপদীকে সঙ্গে নিয়ে কাম্যক বনে বাস করছিলেন, সেই সময় একদিন মহামুনি দুর্বাসা সশিষ্যে পাণ্ডবদের আতিথ্য প্রার্থনা করেন। সেই সময় পাণ্ডবদের ভোজন পর্ব শেষ হয়ে গিয়েছিল। সূর্যদত্ত তাম্রস্থালিতে কোনো খাদ্যদ্রব্যই অবশিষ্ট ছিল না। দ্রৌপদী নিজেকে বিপন্না বোধ করে অগতির গতি শ্রীকৃষ্ণকে স্মরণ করে অশ্রু বিসর্জন করতে থাকেন। শ্রীকৃষ্ণ দ্রৌপদীর স্মরণ মাত্রই সেখানে আবির্ভূত হয়েই তাম্রস্থালির কণ্ঠসংলগ্ন কিঞ্চিত অন্নকণা মুখে দিয়েই বলে ওঠেন, এতে বিশ্বাত্মা প্রীত ও পরিতুষ্ট হন। ওদিকে দুর্বাসা তখন সশিষ্যে জলে নেমে স্নানের পর অঘমর্ষণ করছিলেন।
জল হতে উঠে তারা পরস্পর সান্নারস উদ্গার করতে করতে বলাবলি করতে লাগলেন, আমরা এমন পরিতৃপ্ত বোধ করছি যে কিছুতেই আর আহার করা সম্ভব নয়। নিজেদের লজ্জা ঢাকবার জন্য তখন তারা সেখান থেকে অন্যত্র পালিয়ে গেছিলেন। ভীম তাদেরকে ডাকতে গিয়ে আর খুঁজে পাননি। জানি না আমার কথা শুনে তোমরা হাসছ কিনা, আমি এইমাত্র যে অত্যাশ্চর্য কাণ্ড দেখে এলাম তাতে বিভ্রান্ত এবং হতচকিত হয়ে আমার মন হয়তো এক কাকতালীয়বৎ ঘটনাকে ভুলভাবে অন্য ঘটনায় আরোপ করে ফেলছে। তবে এ কথা অস্বীকার করার উপায় নাই। ওই ক্ষুধার্ত সাধু খাওয়ার পর প্রীতোস্মি বলার পরেই মনে হচ্ছে আমি যেন আকণ্ঠ ভোজন করেছি, বিন্দু মাত্র আর ক্ষুধা নাই। তোমাদেরও তো আজ ভোজন হয়নি, তোমরা কি এখন নিজেদেরকে ক্ষুধার্ত বোধ করছো? মহান্তজির কথায় আমাদের টনক নড়ল। পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করে নিজেদের পেটের অবস্থা অনুভব করে আমরা স্বীকার করতে বাধ্য হলাম যে সত্যই আমরা কিছু না খেয়েই নিজেদেরকে ভোজনে পরিতৃপ্ত বলে মনে করছি। মনে হচ্ছে আমাদের সকলেরই পেট ভর্তি। আমি আফসোস করে বললাম, তাহলে তো আমরা সত্যই কোনো ছদ্মবেশী উচ্চকোটির মহাত্মার দর্শন পেয়েছিলাম। তিনি আমাদেরকে ছলনা করে ফাঁকি দিলেন। আমরা তাকে সঙ্গে সঙ্গে চিনতে পারলে আমাদের অনেক উপকার হতো। মহান্তজি বললেন, আফসোস করে লাভ নাই। নর্মদা তটে কোনো মহাত্মাকে প্রথম দর্শনেই চিনে ফেলা দুষ্কর ব্যাপার। তারা নিজে ধরা না দিলে তাদেরকে ধরা এবং চেনা কখনোই সম্ভব নয়। আর উপকারের কথা বলছো, উপকার একমাত্র মা নর্মদা ছাড়া আর কেউ করতে পারবেন না। তিনি তার পরিক্রমাবাসী সন্তানদের যখন যা ভালো বুঝবেন তখন তাই করবেন। 23। কথা বলতে বলতে আমরা বড়ুয়া গ্রামে এসে পৌঁছে গেছি। সন্ধ্যা হয়ে গেছে। মন্দিরে আরতির বাজনা শুনে আমরা সেদিকে কান রেখে মন্দিরে এসে পৌঁছে গেলাম। পুরোহিত ছাড়া আর চারজন মাত্র লোক শিঙা ডমরু বাজাচ্ছেন। আমরা মন্দিরে প্রণাম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি দেখতে লাগলাম। আরতির শেষে পুরোহিতজি বেরিয়ে এসে আমাদেরকে পরিক্রমাবাসী বলে জানতে পেরে সদ্য নির্মিত একটি বড় ঘর আমাদের রাত্রিবাসের জন্য খুলে দিলেন। ঘরটি ইষ্টক নির্মিত হলেও টিনের ছাউনি। পুরোহিতজি নিজেই আমাদেরকে হ্যারিকেনের আলো দেখালেন। আমরা সেই ঘরে ঝোলা গাঁঠরি রেখে নিজেদের টর্চ টিপে নর্মদার ঘাটে নেমে নর্মদা স্পর্শ করে এলাম। তারপর যে যার আসন বিছিয়ে বসতেই পুরোহিতজি আমাদেরকে বলতে লাগলেন, আপনারা ঋণ মোচনেশ্বর তীর্থে এসে পৌঁছেছেন। মন্দিরে আছেন ঋণ মোচনেশ্বর মহাদেব। জন্মগ্রহণ মাত্রই মানুষকে তিনটি ঋণে বদ্ধ হতে হয়: দেব ঋণ, পিতৃ ঋণ আর ঋষি ঋণ। যজ্ঞ ও তপস্যানুষ্ঠানের দ্বারা দেব ঋণ, সন্তান দ্বারা পিতৃ ঋণ এবং অধ্যয়ন, অধ্যাপনা, শাস্ত্রচর্চা এবং শাস্ত্র ব্যাখ্যা দ্বারা ঋষি ঋণ পরিশোধ করা সম্ভব হয়। প্রাচীনকালে দুঃশ্রবণ নামে এক রাজা ছিলেন। তিনি অপুত্রক ছিলেন। সেই জন্য পিতৃঋণ হতে তিনি কিভাবে মুক্ত হবেন সেই চিন্তায় কাতর হয়ে তিনি এখানে অনাহারে থেকে শিবের আরাধনা করতে থাকেন। তিনি দিনান্তে কেবল নর্মদার জল কয়েক গণ্ডূষ পান করতেন। মাত্র 7 মাস এইভাবে তপস্যা করায় মহাদেব তাকে দর্শন দিয়ে সন্তান লাভের বর দেন। সন্তান লাভ করায় রাজা পিতৃঋণ হতে মুক্ত হন। সেই থেকে এই তীর্থ ঋণ মোচনেশ্বর তীর্থ নামে প্রসিদ্ধ হয়েছে। পুরোহিতজি কিছুক্ষণ পরে চলে যেতেই আমরা সন্ধ্যা করতে বসলাম। আজ বেশ ঠান্ডা পড়েছে। টিনের ছাউনি বলে কিনা জানি না, আমরা শীতে বড়ই জড়সড় হয়ে পড়েছি। লক্ষণ ভারতীজি থাকলে তিনি যেখান থেকে হোক কাঠ সংগ্রহ করে ধুনি জ্বালতেন। যাই হোক, রাত্রি 10টা নাগাদ আমরা সবাই শুয়ে পড়লাম। পরদিন সকাল 6টার সময় আমার ঘুম ভাঙল। বিছানার ওপর উঠে বসে দেখি মতীন্দ্রজি সহ সকলেই কম্বল মুড়ি দিয়ে বসে আছেন। আমি মতীন্দ্রজিকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, আপনাদের প্রাতকৃত্যাদি সারা হয়ে গেছে? মতীন্দ্রজি বললেন, বাবা, আপনার ঘুম বটে, আমরা কেউ ভালো করে ঘুমাতে পারিনি। রাত্রি 12টা নাগাদ গুরুজি ঘুমের মধ্যে শুনলেন সেই ম্যাঁ ভুখা হুঁ সাধুর কণ্ঠস্বর, মেরে আঁখনকে দো তারে। গুরুজির মনে হলো এই ঘরের বাইরে দাঁড়িয়েই খঞ্জনি বাজিয়ে তিনি গান গাইছেন। গুরুজি উঠে দরজার বাইরে বেরিয়ে গেলেন। দরজা খোলার শব্দে আমার ঘুম ভেঙে গেল। আমি টর্চ নিয়ে গিয়ে চারদিকে আলো ফেলে দেখলাম, কোথাও কাউকে দেখতে পেলাম না। বাইরের প্রচণ্ড হিমেল বাতাসে আমাদের হাড়ে কাঁপুনি ধরে গেল। গুরুজিকে ঘরে টেনে এনে শুইয়ে দিলাম। ঘণ্টা দুই পরেই গুরুজির আবার ঘুম ভেঙে গেল। আমাকে জাগিয়ে তিনি বললেন, মতীন্দ্র, ওই শোনো তার কণ্ঠস্বর। আমি এবং গুরুজি স্পষ্ট শুনলাম সেই সাধুর কণ্ঠস্বর। তিনি গাইছেন, রেওয়া শিবম শিবম রেওয়া ইয়েহ দো রূপ উজারে। অগত্যা আবার দরজা খুলে দুজনে টর্চ টিপে চারদিক দেখে এলাম। তার কোনো চিহ্ন কোথাও দেখতে পেলাম না, কণ্ঠস্বরও শুনতে পেলাম না। দুজনে আবার এসে শুয়ে পড়লাম। আমরা গভীর ঘুমে আচ্ছন্ন ছিলাম। হঠাৎ প্রায় 2.5 ঘন্টা পরে শেষ রাত্রি 4:30টার সময় গণেশ ভারতী শোরগোল ফেলে দিলেন, গুরুজি, वो भक्षणसुर साधु ने आकर गीत गाता है।
কি বলিহারি ঘুম তোমার! একমাত্র তুমি ছাড়া আমরা সবাই জেগে বসে শুনতে লাগলাম সাধুর খঞ্জনি বাজিয়ে গান। মনে হলো তিনি দরজার বাইরে দাঁড়িয়েই গাইছেন, মেরে আখন কে দো তারে, পিতা পুত্রী অভিরাম মনোহর, কৈলাস কণ্টক মে বাড়ে। আমরা সাত সাতটা প্রাণী স্তব্ধ হয়ে সেই গান শুনলাম। সঙ্গে সঙ্গে দরজা খুলে সাতজনেই টর্চ টিপে টিপে এই ঘরের চারদিক, মন্দিরের আগল বাগল, এমনকি তট ও তটের কাছাকাছি সব জায়গা দেখে এসে এই মিনিট দশেক হলো বসেছি। বাইরে ভীষণ কুয়াশা, কুয়াশা কাটলে তবে আমরা বেরোতে পারবো। এখন তুমি বলো, এ কি আমাদের সকলেরই ভ্রম না হ্যালিউসিনেশন, ইলিউশন না ডিলিউশন? মোহন্তজি বললেন, হ্যাঁ বাবা, আমরা সকলেই সকর্ণে শুনেছি তার কণ্ঠস্বর এবং গান। তুমি অঘরে ঘুমাচ্ছিলে বলেই তোমাকে আর জাগাইনি। এক আধবার নয়, তিন তিনবার তার কণ্ঠস্বর শুনলাম, একই রাত্রের মধ্যে, 12টা হতে 4:30টার মধ্যে। আমি সবিনয়ে জানালাম, এ রহস্য আমার বুদ্ধির অগম্য, এর কার্যকারণ ব্যাখ্যা আমার পক্ষে সম্ভব নয়। 24। সকাল 7টা নাগাদ সূর্যোদয় হতেই আমরা যে যার ঝোলা গাঁঠরি নিয়ে ঋণমোচনেশ্বর ঘাটে নর্মদা স্পর্শ করে প্রায় 10 মিনিট হাঁটার পরেই টিম্বি নামক একটি গ্রামে এসে পৌঁছলাম। মোহান্তজি নর্মদার একটি বিশেষ ঘাট দেখিয়ে বললেন, এই হল স্বর্ণবিন্দু তীর্থ। বহু প্রাচীনকালে এক বণিক এখানে কোটি কোটি স্বর্ণরেণু ব্রাহ্মণদেরকে দান করেছিলেন। সেই বণিক স্বপ্নে মহাদেবের দর্শন পান। সামনে যে শিব মন্দিরটি দেখা যাচ্ছে ওইটি প্রতিষ্ঠা করেছিলেন সেই বণিক। মহাদেবের নাম সুবর্ণবিন্দেশ্বর। এখানে ব্রাহ্মণকে স্বর্ণদানের বিশেষ মাহাত্ম্য। মার্কণ্ডেয় মহামুনি যুধিষ্ঠিরকে এই তীর্থের মহিমা বর্ণনা করতে গিয়ে বলেছিলেন, মানসং বাচিকং পাপং কর্মণা যৎ পুরাকৃতম তৎসর্বং নশ্যতি ক্ষিপ্রং স্বর্ণদানেন ভারত। অর্থাৎ হে ভারত, স্বর্ণদানে পুরাকৃত মানস, বাচিক ও কর্মজ সর্ববিধ পাপই নষ্ট হয়। আমরা তীর্থবাড়ি স্পর্শ করে সুবর্ণবিন্দেশ্বরকে প্রণাম করে হারা নর্মদে ধ্বনি দিতে দিতে আবার হাঁটতে লাগলাম।